আগামী তেইশে ডিসেম্বর থেকে কোচবিহার জেলায় শুরু হচ্ছে বইমেলা। কোচবিহার রাসমেলা ময়দানে ওই মেলা চলবে উনত্রিশে ডিসেম্বর পর্যন্ত। আর এই বইমেলার প্রস্তুতি নিয়ে জেলা শাসক দপ্তরে কনফারেন্স হলে হয়েছে এক বৈঠক। এদিনের এই বৈঠকে উপস্থিত ছিলেন কোচবিহারের জেলা শাসক অরবিন্দ কুমার মিনা, অতিরিক্ত জেলা শাসক রবি রঞ্জন, বইমেলার লোকাল লাইব্রেরি কমিটির সদস্য পার্থ প্রতিম রায় সহ অন্যরা। জানা যায়, এবারের বইমেলায় উদ্বোধনে বিশেষ অতিথি রাজ্যের গ্রন্থাগার মন্ত্রীকে আমন্ত্রণ জানাবেন। এছাড়াও এই বইমেলায় উপস্থিত থাকবেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ, পৌরসভার চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ সহ অন্যান্য অতিথিরা। বইমেলায় এবার একশো কুড়িটি স্টল থাকবে। এছাড়াও অংশ নেবে প্রকাশনী সংস্থা ও স্বনির্ভর গোষ্ঠীর স্টল। প্রতিদিন মেলার মঞ্চে অনুষ্ঠানেরও আয়োজন করা হয়েছে। এছাড়া পঁচিশে ডিসেম্বরের দিনটি বইমেলা প্রাঙ্গণে এক অভিনব অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে বলে জানান পার্থ প্রতিম রায়। শুনুন বিস্তারিত।
মেলায় কি সিদ্ধান্ত হলো?
আজকে লোকাল লাইব্রেরি অথরিটির মিটিং ছিল। বইমেলা সহ গ্রন্থাগার বিষয়ক বেশ কিছু সিদ্ধান্ত গৃহীত হয়েছে জেলা শাসকের সভাপতিত্বে। আমরা সকলেই উপস্থিত ছিলাম যারা লোকাল লাইব্রেরি অথরিটির মেম্বার। এবার কোচবিহার জেলা বইমেলা পুনরায় রাসমেলা মাঠে অনুষ্ঠিত হবে আগামী তেইশে ডিসেম্বর থেকে উনত্রিশে ডিসেম্বর এবং গভর্নমেন্ট দশ লক্ষ টাকা এই বইমেলার জন্য দিচ্ছে এবং স্টল ভাড়া বাবদ আমরা আরও পাঁচ ছ লাখ টাকা পাবো। মোট সতেরো আঠারো লাখ টাকার বাজেটে এবারের বইমেলা অনুষ্ঠিত হবে। একশোর উপর পাবলিশার্স আসবে, বুক স্টল একশো কুড়ির উপর থাকবে। স্থানীয় পাবলিশার্সদেরকেও গুরুত্ব দেওয়া হবে এবং পাশাপাশি রাজবংশী, কামতাপুরী ভাষা সহ বিভিন্ন ভাষা একাডেমির বুক স্টল থাকবে, লিটিল ম্যাগাজিনের স্টল থাকবে। প্রত্যেক বছরের মতো এবারও অমিয়ভূষণ স্মৃতি মজুমদার এবং কবি অরুণেশ ঘোষ স্মৃতি পুরস্কার বইমেলা কমিটির পক্ষ থেকে দুজন বিশিষ্ট কবি, সাহিত্যিক লেখককে প্রদান করা হয়, যার আর্থিক মূল্য দশ হাজার টাকা করে এবং সঙ্গে অন্যান্য পুরস্কার উপহার সামগ্রী আমরা তুলে দেব। প্রত্যেক দিন বইমেলা কোনো না কোনো সাহিত্যিক মনীষী তাদের নামে মঞ্চ উৎসর্গীকৃত করা হবে এবং যেহেতু উনত্রিশে ডিসেম্বর কবি অরুণেশ ঘোষের জন্মদিন পড়েছে, এবারও আমরা উনত্রিশে ডিসেম্বর বইমেলা কমিটির পক্ষ থেকে অরুণেশ ঘোষের নামে সেই দিন আমরা উৎসর্গ করব এবং কবিতা পাঠ আর অন্যান্য বিষয়গুলো সেখানে আলোচনা পর্ব সেখানে থাকবে। এছাড়াও সেমিনার, প্রতিদিন কবিতা পাঠের আসর, সাংস্কৃতিক অনুষ্ঠান এবং ভাওয়াইয়া সহ লোক সংস্কৃতির উপর গুরুত্ব দেওয়া হবে। প্রত্যেক দিন বইমেলা দুপুর বারোটা থেকে রাত্রি নটা অবধি অফিসিয়াল খোলা থাকবে। তারপরে যতক্ষণ পর্যন্ত বইপ্রেমীরা থাকবে সেভাবে চলবে। বই প্রকাশনী অনুষ্ঠানগুলো প্রতিদিন থাকবে। পঁচিশে পঁচিশে ডিসেম্বরকে আমরা আরও বেশি গুরুত্ব দিয়ে বাচ্চাদের সঙ্গে বইমেলার একটা সম্পর্ক স্থাপনের একটা উদ্যোগ গ্রহণ করা হচ্ছে।
অনুষ্ঠানের উদ্বোধনের দিন বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে বইপ্রেমী মানুষদের নিয়ে বইয়ের জন্য হাঁটুন কর্মসূচি থাকবে। গ্রন্থাগার মন্ত্রীকে আমন্ত্রণ জানানো হবে এবং আমাদের জেলার মন্ত্রী, সাংসদ সহ বিশিষ্টজনেরা সকলেই উপস্থিত থাকবে এবং সকল স্তরের বইপ্রেমী মানুষদের নিয়ে কোচবিহার জেলা বইমেলা এবং কোচবিহার রাসমেলার মাঠে অত্যন্ত সুন্দরভাবে সম্পন্ন হবে বলে আমরা প্রত্যাশা করছি।
কতগুলো স্টল থাকবে?
স্টল, বই স্টল একশো কুড়ির উপর থাকবে এবং প্রকাশনী সংস্থা একশোর কাছাকাছি। এছাড়াও সেলফ হেল্প গ্রুপ সহ বিভিন্ন সরকারি স্টল রাখারও ভাবনা এবারের বইমেলায় রয়েছে।